উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় এবার ৪৫ জনকে নোটিশ দিল বিএনপি। বিএনপির এবার তৃণমূলের ৪৫ জন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। এইসব নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে তৃতীয় ধাপে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে তাদের ৪৮ ঘণ্টার সময় দেওয়া হয়েছে। দলের সিদ্ধান্ত অমান্য করে কেন তারা উপজেলা নির্বাচনে অংশ নিয়েছে সেই ব্যাপারে ব্যাখ্যা জানতেই চাওয়া হয়েছে এই নোটিশে। বিএনপির যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi আজ বুধবার প্রথম আলোকে বলেন, সর্বশেষ যে ৪৫ জনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে তাদের ৩ থেকে ৪ জন ভোট থেকে সরে দাঁড়ানোর কথা জানিয়ে নোটিশের জবাব দিয়েছেন। ruhul kabir rizvi উল্লেখ করেন, কারণ দর্শানোর নোটিশ পাওয়ার পরও যারা নির্বাচনে থাকবেন আগের দুই ধাপের মতোই তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। উপজেলা নির্বাচনের প্রথম ধাপের নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের পদে ভোট করায় ৮০ জন নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। দ্বিতীয় ধাপে বহিষ্কার করা হয় ৬১ জনকে। এখন তৃতীয় ধাপে ৪৫ জনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো। প্রথম ধাপে ১৩৯টি উপজেলায় বিএনপির ২৮ জন নেতা চেয়ারম্যান প্রার্থী হয়েছিলেন, তাদের মধ্যে জয়ী হয়েছেন ৭ জন। বিএনপি নেতা ruhul kabir rizvi বলেন, দল থেকে বহিষ্কার করার মতো কঠোর অবস্থান নেওয়ার কারণে উপজেলা নির্বাচনের পরের ধাপগুলো বিএনপির নেতাদের প্রার্থী হওয়ার সংখ্যা কমে এসেছে বলে তারা মনে করছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের news. নতুন নতুন news পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।